তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে সাতই আগস্ট দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি রাজশাহীর বিখ্যাত একটি কলার হাটে। তো আপনারা যারা কলা নিয়ে ব্যবসা করতে চান, পাইকারি দরে কলাগুলো নিয়ে ব্যবসা করতে চান এবং যাদের আড়ত রয়েছে, যাদের দোকান রয়েছে, তারা কিন্তু এই কলাগুলো নিয়ে সরাসরি পাইকারি দামে কম দামে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। যে কারণে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমাদের এখানে যেহেতু সপ্তাহে প্রতিদিনই হাট, তাই আপনাদেরকে ইনশাল্লাহ প্রতিদিনই এই কলাগুলো দেওয়া যাবে। বিভিন্ন ধরনের কলা কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন কলাগুলো ক্রয় বিক্রয় শেষে কিন্তু বিভিন্ন গাড়িতে উঠে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি করা হয়েছে, আশেপাশে যে যারা নিয়েছে আশেপাশের যে বাজারগুলোতে তারা কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছে। তাছাড়া দূরে যারা নিচ্ছে ঢাকা বা ঢাকার বাইরে, তারা কিন্তু এই এই ধরনের বড় গাড়িতে করে নিয়ে যাচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সাগর কলা, জিন কলা, সবরি কলাগুলো পাওয়া যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এই বাংলা কলা বা জিন কলাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা খুবই সুন্দর একেবারে ফ্রেশ আর একটা জিন কলা। তো অবশ্যই আপনারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত কলাগুলো নেওয়ার জন্য এবং এটা নিয়ে সারা বছর ব্যবসা করার একটা সুযোগ রয়েছে, সেটা সেই সুযোগটা আপনারা হারাবেন না। অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে। আর আপনারা কিন্তু ইনশাল্লাহ একেবারে কোনো ধরনের প্রতারণা ছাড়াই কিন্তু আপনারা কলাগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।